এক সন্ধ্যায় ঢাকা শহরের একটা পুরনো রাস্তায় একটা অদ্ভুত রিকশা দেখেছিল একটি যুবক, রাজীব। সেই সময় অদ্ভুতভাবে শহরের মাঝে তেমন কোনো গাড়ি চলছিল না। রিকশাটা ছিল পুরনো, গায়ের রং প্রায় উঠে গিয়েছে আর চাকা ছিল একটু ক্ষতবিক্ষত। রাজীব তখন অনেক ক্লান্ত, সে বাড়ি ফেরার জন্য রিকশায় চড়তে চাইল। রিকশাওয়ালা এক বৃদ্ধ লোক ছিল, যার মুখে অদ্ভুত একটি হাসি ছিল। রাজীব কোনো প্রশ্ন না করেই চড়ে বসল। রিকশার পথ ছিল অদ্ভুত, রাস্তা ঘুরে মোড় নিচ্ছিল যেখানে রাজীব জানত না। সে অবাক হয়ে গেল, কিন্তু কিছু বলল না। রিকশা একেবারে শহরের শেষ সীমায় নিয়ে গেল, এমন জায়গায় যেখানে রাতের অন্ধকার, দূরের আলো পৌঁছায় না। রাজীব ভেবেছিল হয়তো গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু রিকশাওয়ালার হাসি তাকে আবার শিউরে উঠতে দিল। তুমি কি জানো? রিকশাওয়ালা হঠাৎ প্রশ্ন করল। রাজীব অবাক হয়ে তাকিয়ে রইল। কি জানব? রিকশাওয়ালা যেন কিছুটা গম্ভীর হয়ে বলল, এই রাস্তায় আগে কিছু মানুষ মারা গেছে, তাদের প্রেতাত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়। রাজীব কপালে ঘাম নিয়ে বলল, আপনি কি মজা করছেন? রিকশাওয়ালা আবার হেসে বলল, তুমি আমার সঙ্গে চলতে থাকো, আমি দেখাব। রাজীব আর কিছু না বলে তার কথায় চলে গেল। রিকশাটা একের পর এক বাঁক নিচ্ছিল, আর রাজীবের মনে হচ্ছিল যে রাস্তা যেন শেষ হতে চায় না। হঠাৎ রিকশার গতি একদম ধীর হয়ে গেল এবং একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, যেন কারো হাঁটা অথবা গড়িয়ে যাওয়ার আওয়াজ। রাজীব পেছনে তাকানোর চেষ্টা করেছিল, কিন্তু রিকশা আবার দ্রুত চলতে শুরু করল। এরপর একটা বড় বাড়ির সামনে রিকশাটা থেমে গেল। বাড়িটি ভাঙাচোরা, পুরনো এবং বন্ধ। রিকশাওয়ালা বলল, এটাই সেই বাড়ি, এখানে শেষবার কেউ ফেরেনি। রাজীব ভয় পেয়ে চিৎকার করল, কি বলছেন আপনি? রিকশাওয়ালা এক মুহূর্তে মুচকি হাসি দিয়ে বলল, এখানে আসলে তুমি এসে গেছ, আর এবার তুমি আমাকে সঙ্গ দেব। রাজীব তার পকেট থেকে ফোন বের করার চেষ্টা করেছিল, কিন্তু ফোন একেবারে কাজ করতে শুরু করল না। তখন সেই রিকশাওয়ালা হঠাৎ অদৃশ্য হয়ে গেল, আর রিকশাটা একেবারে অন্ধকারে হারিয়ে গেল। রাজীব আর কিছু বুঝে উঠতে পারল না। যখন তিনি পরদিন সকালে জ্ঞান ফিরে পেলেন, তখন তিনি নিজেকে সেই ভাঙা বাড়ির সামনে পেলেন এবং রিকশাটি পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে।